আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন? দেশের অবস্থা কেমন? আচ্ছা, আমি একটু বলি, আপনারা একটু মিলায় নেন। তবে এখন আমি ওই খবরগুলো ফেসবুকে দেখছি। ফেসবুকের এখন এমন অবস্থা জানেন, হঠাৎ করে একদিন শুনি এটিএম শামসুজ্জামান মরে গেছে, নাই। পরে এটিএম শামসুজ্জামান এসে বক্তব্য দিচ্ছে, বেঁচে আছে। সে লোকটার কি ক্ষোভ, যাতা মানুষকে মারে ফেলতে। এই হচ্ছে বর্তমান মিডিয়ার খবর। তারপরে মিডিয়া থেকে দেখছি অথেন্টিক মনে হয়েছে। তো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি বলতেছে স্বৈরাচারদের বিচার হতে হবে, কারণ তারা দেশের ওই যে দেশের টাকায় কেনা অস্ত্র দিয়ে দেশের মানুষের গুলি করে মারিছে, গণহত্যা চালাচ্ছে, এদের বিচার হতে হবে। তো খালেদ মহিউদ্দিন তো চিনেন, খালেদ মহিউদ্দিন সাংবাদিক, উনি খ্যাট করে ধরে ফেলে একটা প্রশ্ন করছে যে তাহলে পাকিস্তান আমলে তো দেশের টাকা দিয়ে, দেশের মানুষের টাকা দিয়ে তো অস্ত্র কিনা ছিল না, তো পাকিস্তান যখন ওই অস্ত্র দিয়ে বাঙালিকে মারলো তখন আপনারা পাকিস্তানের পক্ষ নিলেন কেন? মানে এই ধরনের কথাটা ছিল, একটু ভুল টুল হলে আপনারা আবার শুনে নিয়েন বিষয়টা, এগুলো ভিডিও পাওয়া যায়। তো ডক্টর শফিকুর রহমান তখন করছে যে <clears throat> না, ওই বিষয়ে আলাপ এখন আমি করব না। যাই হোক, কিন্তু ডক্টর শফিকুর রহমান উনি অনেক জায়গায় বলছে যে পাকিস্তানের পক্ষে সেই সময় 1971 সালে পাকিস্তানের পক্ষে দাঁড়ানোটা ভুল ছিল না, তবে যারা অপকর্ম করেছে তাদের বিচার হোক। মানে সেই সময় জামাতের যারা অপকর্ম করেছে তাদের বিচার হোক। যাই হোক, সেটা কথা বলি। তার মানে কি, জামাত সরাসরি স্ট্যান্ড নিচ্ছে যখন পাকিস্তানের পক্ষে যে ওই যুদ্ধ ভুল ছিল না বা ওই ব্যাপারে আলাপও করতে চাচ্ছে না, তার মানে জামাতের মধ্যে পাকিস্তানের যে অনুভূতি, পাকিস্তানের যে আদর্শ, পাকিস্তানের প্রতি ভালোবাসা, সেটা কিন্তু এখনও আছে। জামাত মনে করে নীতিগতভাবে যে ওই সময় যুদ্ধ দাঁড়ানো, যুদ্ধের বিপক্ষে দাঁড়ানো, বাঙালিদের যুদ্ধের বিপক্ষে দাঁড়ানো ভুল ছিল না, রাষ্ট্রের পক্ষে দাঁড়ানোটাই ঠিক ছিল। তার মানে আওয়ামী লীগ কোন, বিএনপি কোন, জাতীয় পার্টি কোন, তারপরে যে আমার বাংলাদেশ পার্টি কোন, এনসিপি কোন, এরা সবাই মোটামুটি, এনসিপি তো নতুন দল আসলো, ওরা সবাই মোটামুটি কিন্তু জানে জামাত রাজাকার। কিন্তু যখনই দেশের একটা সরকার বিরোধী আন্দোলন হচ্ছে, বিরোধী দলের যারা গেছে তারা বরাবরই জামাত একটা নিছে। তারপরে আপনার হচ্ছে আওয়ামী লীগের সময়ও, আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখনও কিন্তু জামাত আওয়ামী লীগের সাথেও ছিল। আবার এই যে বর্তমান বিএনপি যে বিরোধী দলে ছিল, বিএনপির সাথেও কিন্তু জামাতি আন্দোলনে ছিল। আবার আপনার এনসিপির সার্জিস কিছুদিন আগে বলল যে জুলাই আন্দোলনে হচ্ছে জামাতের শিবিরের ছেলেপেলেদের অবদান বেশি, তার মানে ওর সাথেও জামাত ছিল, এখনও আছে, ওরা জামাত ঘেঁষায়। কিছুদিন আগে আবার ওই যে হ্যাঁ উপদেষ্টা মাহফুজ কিছুদিন আগে গেলো জামাত রাজাকার, এটারও বিচার হওয়া দরকার। সবাই জানে কিন্তু জামাত রাজাকার, তারপরেও কি করে সবাই? যখনই তাদের শক্তির প্রয়োজন হয় তখনই জামাতে গিয়ে আসে। ক্যা? তারা তো রাজাকার, আলবদর, তোরা সবাই জানিস, তাহলে তারকে গিয়ে আসিস কি জন্য?
কিন্তু ডাক্তার ইউনূস যখন আসেন বাংলাদেশে, যখন ডাক্তার ইউনূস আসলো, অনেক আশা ভরসা নিয়ে কিন্তু আসলো। কিন্তু উনি তো অর্থনীতিবিদ, গোটা বিশ্ব জানে উনি একটা বিরাট মাপের অর্থনীতিবিদ। উনি এসে বাংলাদেশে কি এমন অর্থনীতি তৈরি করলো, কি অর্থনৈতিক পরিকল্পনা দিল? কোন অর্থনৈতিক পরিকল্পনা এরকম দিছে যে এই অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন করলে, এই 3-0 বাস্তবায়ন করলে বাংলাদেশের দারিদ্রতা থাকবে না, বাংলাদেশের বেকারত্ব থাকবে না, বাংলাদেশের অর্থনৈতিক গ্রোথ হবে এই রকম? হ্যাঁ, এখনও তো মানুষ অশান্তির মধ্যে আছে। বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, সমস্ত দলকে বলছি, সমস্ত দল, সে দলগুলো কি একসাথে একত্রে বসছে, একত্রে এক টেবিলে বসে চিন্তা করছে দেশ পুনর্গঠন করতে কি কি করা লাগবে, সেই সিদ্ধান্ত আমরা নেবো, এজেন্ডা আকারে সাজাবো, আমাদের চিকিৎসা ব্যবস্থা কেমন হবে, ভঙ্গুর চিকিৎসা ব্যবস্থা কিভাবে পরিবর্তন হবে, আমাদের শেয়ার বাজারের ভঙ্গুর যে শেয়ার বাজার আজকে ধসের মধ্যে আছে, সেই শেয়ার বাজারের কি হবে, শেয়ার বাজার কিভাবে আবার চাঙ্গা করে তোলা যায়, দেশের যে গার্মেন্টস ব্যবসা আছে সেই গার্মেন্টস ব্যবসাকে আরও কীভাবে উন্নত করে আমাদের দেশের প্রোডাক্ট, আমাদের দেশের পোশাক বাইরের বিশ্বে আরও ছড়িয়ে দিয়ে বাণিজ্য করা যাবে, আমাদের দেশে উৎপাদন কতটুকু করতে হবে জনতার চাহিদার জন্য, শর্ট পড়লে ঘাটতি পড়লে আমরা আমদানি কিভাবে করব, আমাদের বাণিজ্যিক বাজেট কত, আমাদের স্বাস্থ্য বাজেট কত, সেই বাজেটটা কিভাবে জনগণের দোরে দোরে পৌঁছে যাবে, শিক্ষা ব্যবস্থার কী হবে, কী ধরনের শিক্ষা তৈরি করা দরকার যাতে জাতি উন্নত হয়, জাতি কর্মঠ হয়। বাংলাদেশে যারা ওই বাইরের দেশে আছে, বাইরের দেশে যে প্রবাসী ভাইয়েরা আছে, তাদেরকে আরও কীভাবে প্রশিক্ষিত করে প্রবাসে পাঠালে তারা আরও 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 আয় করবে, রেমিটেন্স বাড়াবে, এরকম এজেন্ডা আকারে পরিকল্পনা করে দেশের রাজনৈতিক দলগুলো কি সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে সাবমিট করছে যে এই এই সংস্কারগুলো করা উচিত, এই এই সংস্কারগুলো করা হোক দেশের ভালোর জন্য, মানুষের ভালোর জন্য, দশের ভালোর জন্য, মানুষ যেন সুস্থ থাকে, মানুষ যেন পেট ভরে থাকে, মানুষ যেন চলাফেরায় স্বাধীনতা পায়, মানুষ যেন চলে শান্তি পায়। আপনারা এখনো পর্যন্ত বসতে পারেন। ডাক্তার ইউনূস সাহেবের যে সংস্কার, এমন একটা সংস্কার পরিকল্পনা দাঁড় করাবেন, আপনি সব সংস্কার করার পরিকল্পনা দাঁড় করবেন। আপনি এমন একটা দেশ থেকে আসছেন যেখানে সামরিক শক্তি বিশ্বমানের, বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ সামরিক শক্তি, তাদের অর্থনীতি সমৃদ্ধ, তারা জাতি হিসাবে সমৃদ্ধ। সেখান থেকে আসি কি সেই পরিকল্পনা আপনি রাজনৈতিক দলগুলোর কাছে দিছেন আনুষ্ঠানিকভাবে যে এই এই সংস্কার অবশ্যই প্রয়োজন, তারপরে নির্বাচন হবে, যেটা গ্রহণযোগ্যতা পায় মানুষের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে? দেন কি করলেন? কি হয়েছে 9 মাসে? চিকিৎসা ব্যবস্থা উন্নতি হয়েছে? মানুষ কি, সাধারণ মানুষ কি তার এলাকায় সুচিকিৎসা পাচ্ছে? পাচ্ছে না। বিচার ব্যবস্থা উন্নত হয়েছে? ন্যায় বিচারের দিকে কি গেছে? যায়। প্রশাসন কি উন্নত হয়েছে? হয়নি।
এখনো মিথ্যা মামলা হচ্ছে ভরি ভরি, এখনো নিরপরাধ লোকগুলা জেলের মধ্যে পড়ে আছে ভরি ভরি। যে রাষ্ট্রে সুবিচার নষ্ট হয়ে যাবে সেই রাষ্ট্র এমনিতেই শেষ হয়ে যাবে। যে রাষ্ট্রের নেতারা নিজেদের মধ্যে কোন্দল সৃষ্টি করবে, বিভাজন করবে, ঐক্যমত হতে পারবে না, ওই রাষ্ট্র কখনো দাঁড়াতে পারবে না। এখনো যদি আপনার আমার এখানে কেউ সামরিক আগ্রাসন ঘটায় তাহলে কি করবেন, কিভাবে প্রতিরোধ করবেন? কি আছে আমাদের কাছে? আমাকে তো কিনা অস্ত্র মারতে মারতে তো শেষ হয়ে যাবে। আমাদের উৎপাদন কোথায়? শুধুমাত্র আমাদের আর্মির সাহস আছে, শক্তি আছে, এই জন্য টিকে আছে। আমাদের সীমান্তরক্ষী বাহিনীর সাহস আছে, এই জন্য টিকে আছে। এখনো সময় আছে, নয়তো আপনারা যেইভাবে মানে যা চলতেছে এই রাষ্ট্রে, সামনে হয়তো আরো বড়, আরো বড় কিছু দুর্যোগ অপেক্ষা করতেছে আমাদের জন্য। নির্বাচন না সংস্কার, নির্বাচন না সংস্কার। আরে ভাই, একসাথে বসেন না কেন? দেশের কি প্রয়োজন এখন? দেশের কোন জিনিসগুলো ধ্বংস হয়ে গেছে, এই অবকাঠামোগুলোর সংস্কার করার জন্য ঐক্যবদ্ধ হতে পারতেছেন না কেন? ক্ষমতায় গেলেই পারবেন? পারবেন তো? ইতিপূর্বে তো ক্ষমতা আমরা দেখছি, অনেকের ক্ষমতা দেখলাম। আন্তর্জাতিক কি হয় জানেন? আমেরিকার প্রেসিডেন্ট হয় গোটা আমেরিকার প্রেসিডেন্ট, গোটা জাতির প্রেসিডেন্ট, সারা বিশ্ব নেতা হয়। আর আমাদের দেশে প্রধানমন্ত্রী, তারপরে আপনার রাষ্ট্রপতি হলে দলীয় হয়ে যায়। যে দল ক্ষমতা থাকবে অপর দল নির্যাতিত। এই তো, এটা থেকে বাংলাদেশ কি বের হবে না? প্রজন্মের পর প্রজন্ম আপনারা ধ্বংসের রাস্তা তৈরি করে রেখে যাচ্ছেন। আপনারা কি একটা গ্যারান্টি দিতে পারবেন আজকের পর থেকে বাংলাদেশে রাজনৈতিক সংঘাতের কারণে আর একটা মানুষও মরবে না? পারবেন? পারবেন? পারবেন?